নমস্কার বন্ধুরা, আমি দুর্বা চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজ দেখাবো গ্যাস না জ্বালিয়ে কিভাবে চা তৈরি করবেন। এইভাবে যদি চায়ের মিশ্রণ তৈরি করে রাখেন তাহলে খেতে তো হয় অসাধারণ, আর তার সঙ্গে আপনি বাইরে যদি ট্রাভেল করতে যান, এই চা পাতা যদি সঙ্গে নিয়ে যান তাহলে কিন্তু অনায়াসেই চা আপনি খেতে পাবেন। আসুন দেখে নেওয়া যাক আমি কিভাবে তা তৈরি করছি। দেখুন, প্রথমেই তার জন্য টু টেবিল চামচ আমি চিনি নিয়েছি। চিনিটা আমি মিক্সিং জারে দিয়ে দিলাম। আর তার সাথে নিয়েছি দু টেবিল চামচ চা পাতা। যতটা চিনি নেবেন ঠিক ততটাই চা পাতা নেবেন। আর এর সাথে দেখুন এলাচ, দারচিনি, গোটা কত গোলমরিচ দিলাম। দিয়ে ভালো করে মিক্সিতে দেখুন পেস্ট করে নিলাম। এবার যে পেস্টটা তৈরি হলো সেটা আমি দেখুন একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। পুরোটাই ভালো করে ঢেলে নিয়েছি। তারপর দেখুন যতটা আমি চা পাতা নিয়েছি ঠিক তার ডবল নিলাম আমুল দুধের গুঁড়ো। আপনারা যে কোনো গুঁড়ো দুধ নিতে পারেন, আমি আমুল দুধ গুঁড়ো ব্যবহার করেছি। দিয়ে ভালো করে দেখুন মিশ্রণটা কিন্তু মিশিয়ে নিতে হবে। দেখুন এইভাবে চামচে করে সুন্দর করে মিশিয়ে নেবেন। বন্ধুরা, একবার বাড়িতে এইভাবে চা পাতার মিশ্রণটা তৈরি করে রাখুন, তারপর চা করে খান, দেখবেন অসাধারণ লাগে খেতে। আর এটা আপনারা কিন্তু একটা কৌটোর মধ্যে ভরে বাইরে যদি কোথাও ঘুরতে যান তখন নিয়ে গেলে কিন্তু চা তৈরি করে খেতে পারবেন অনায়াসে। খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। দেখুন মিশ্রণটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি কৌটোর মধ্যে সুন্দর করে রেখে দিচ্ছি। এইভাবে কৌটোর মধ্যে রেখে মুখটা কিন্তু খুব ভালো করে বন্ধ করে দিতে হবে। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি আমি কিভাবে চা তৈরি করছি। দেখুন এর জন্য একটা বড় কাপ নিয়েছি, তার সাথে দেড় চামচ আমি এই মিশ্রণটা নিলাম। তারপর দেখুন ফুটন্ত গরম জল এতে ঢেলে দিলাম। দেখুন ফ্লাক্সে করে আপনারা গরম জল করে রেখে দিতে পারেন। তারপর এইভাবে চাটা তৈরি করে খাবেন। বন্ধুরা, একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখুন, খেতে ভীষণ ভালো লাগে। এর মধ্যে এলাচ, দারচিনি, গোলমরিচ থাকার জন্য চায়ের স্বাদও কিন্তু অসাধারণ হয়। কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রাখলাম, তারপর দেখুন খুলে দেখাচ্ছি। একটু চা পাতাগুলো ভাসছে, তাই একটু ছেঁকে নিলেই ভালো। দেখুন এইভাবে ছেঁকে নিলাম। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। আর শুধু যে দেখতে সুন্দর হয়েছে তাই নয়, খেতেও কিন্তু অসাধারণ হয়। রেসিপিটা যদি দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। আবার অন্য কোনো রেসিপি নিয়ে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত টাটা।